হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও তোমাদের জন্য নতুন আরেক ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। চলো আর দেরি না করে আজকের মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবা, যাতে আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে তোমরা পেয়ে থাকো। তো বন্ধুরা, তোমরা তো জানো যে আজকের ভিডিওতে টনি এবং সালমার অভিনয় করে কত টাকা নেয় প্রত্যেকটা ভিডিও থেকে, অর্থাৎ তাদের বেতন কত, সবগুলো বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখবা, তাহলে বুঝতে পারবা। বন্ধুরা, তোমরা জানো যে টনি পল্লীগ্রাম টিভির একজন জনপ্রিয় অভিনেতা। তিনি প্রত্যেকটা ভিডিও থেকে অভিনয় করে 15 থেকে 18 হাজার টাকার মধ্যে নেয়। তো বন্ধুরা, তোমাদেরকে আবার বলছি, টনি প্রত্যেকটা ভিডিও অভিনয় করার জন্য 15 থেকে 18 হাজার টাকা নেয়। আর দ্বিতীয় হচ্ছে সালমা। তোমরা জানো যে সালমা খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী হিসাবে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে রয়েছে। তো সালমারাও প্রত্যেকটা ভিডিও থেকে 12 থেকে 16 হাজার টাকার মধ্যে নেয়। তো তোমাদেরকে বলতেছি, সালমা প্রত্যেকটা ভিডিও থেকে 12 থেকে 16 হাজার টাকার মতো নেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করব। অবশ্যই তোমার যদি কোনো প্রয়োজন আর তোমাদের কাছে সালমা এবং টনির নাটক কেমন লাগে তা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর যদি তোমার কোনো পছন্দের নাটক থাকে তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবে।